আসসালামু আলাইকুম। ভিডিও তৈরি করা আসলে সত্যি কঠিন। এ পর্যন্ত আধা ঘন্টাতে আমি একটা ভিডিও তৈরি করতে চাইছিলাম, আপনার পেজ কিভাবে ডিলিট করবেন, একবারও পারি নাই। কেউ একজন লোড বা আপনার বিকাশ, না হলে টুকটাক ওষুধ। আসলে আমি যে বিষয়ের উপর ভিডিও তৈরি করি, আমি আসলে নির্ধারিত কোনো বিষয়ের উপর ভিডিও তৈরি করি না। যখন যেটা পাই সে বিষয়ের উপর আমি ভিডিও তৈরি করার চেষ্টা করি। আসলে ছেলেদের ক্ষেত্রে যদি বলি, তারা ইচ্ছে করলে সব বিষয়ের উপর যে অবস্থায় যায়, যেখানে যায়, ওইভাবে ভিডিও তৈরি করতে পারে। তবে মেয়েদের ক্ষেত্রে আমি বলবো, আপনারা রান্নার ভিডিওটা করতে পারেন, ওইটাই আমি বলি মেয়েদের জন্য বেস্ট। চেহারা দেখাইতে হবে এমন কেন? আপনি চেহারা দেখান, এটা আমিও পছন্দ করি না। তো অতএব বলবো, যাদের ইচ্ছা আছে তারা ফেসবুকে ভিডিও তৈরি করতে পারেন, ইউটিউবে করতে পারেন। তবে ফেসবুক তাদের কাজে তারা সফল, তারা কন্টেন্ট ক্রিয়েটর হাজার হাজার লাখ লাখ তৈরি করে ফেলেছে, এই জন্য তারা এখন ইনকাম দিচ্ছে না। যেটা আশা করেছিলাম সেটা হচ্ছে না। আর আমি যে ভিডিওগুলো ছাড়াই, এগুলো হচ্ছে আমি যখন যেখানে যাই ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করার চেষ্টা করি, এটাই, অন্য কিছু না। ভালো লাগলে পাশে থাকবেন, ভালো না লাগলে ভিডিওটা বা পেজটা আনফলো করে দিবেন। ধন্যবাদ।